কেন মারা হলো তাহলে আগে? আমার কেন বলা হলো? কেন বলা হলো? তুমি কেন কেন বলা হলো?
শিলিগুড়ি পুর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবণী দত্তকে মেয়র পরিষদ পদ থেকে বহিষ্কার করল শিলিগুড়ি পুর বোর্ড। মঙ্গলবার শিলিগুড়ি পুর নিগমের সাংবাদিক বৈঠক করে এই সিদ্ধান্তের কথা জানান মেয়র গৌতম দেব।
পুর নিগমের মেয়র পারিষদ থেকে শ্রীমতী শ্রাবণী দত্তকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং যে কদিন এই নতুন এমআইসি কেউ মনোনীত হবে ততদিন পর্যন্ত এই ডিপার্টমেন্টটা মেয়রের কাছে থাকবে। Mid day meal, child and mother care and birth and death, এই তিনটে ডিপার্টমেন্ট ছিল। দলের নির্দেশে আমাদের এই সিদ্ধান্ত এটা নিয়ে আমরা আজকে নোটিফিকেশনটা ইস্যু করেছি।
অভিযোগ, রবিবার গভীর রাতে বেসামাল অবস্থায় শিলিগুড়ি রাজীব মোড় এলাকায় গোলমাল পাকান কাউন্সিলর শ্রাবণী দত্ত। স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দাদের একাংশের অভিযোগ, কাউন্সিলর তাদের অকথ্য ভাষায় গালিগালাজ করেন ও মারধরের ঘটনায় তিনি জড়িত হন। এই ঘটনার প্রতিবাদে সরব হন তৃণমূলের স্থানীয় সমর্থকেরাও।
কালকে আমাদের আশ্রয়পাড়া রাজীব মোড়ের গণেশ পুজোর বিসর্জন ছিল। আমরা বিসর্জন থেকে এসে রাজীব মোড়ে দাঁড়িয়ে খাবারের অর্ডার দিয়ে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে কাউন্সিলর, চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবণী দত্ত আর ওনার মেয়ে মদ্যপ অবস্থায় গাড়ি থেকে নেমে আমাদের ভিডিও করা শুরু করে। ভিডিও করার প্রোটেস্ট করাতে উনি এসে আমার হাজবেন্ড, আমি প্লাস আমার দুজন সাথী ছিল আমাদের সাথে, একসাথেই আমরা বন্ধু ছিলাম সব, তাদের উপর চড়া হয়। একজনের হাত ফুলে গেছে, একজনের এখানে কেটে গেছে। আমার সাথে আমার বাচ্চা ছিল, আমার হাজব্যান্ডকে মেরেছে, আমার উপর বাজে অ্যালিগেশন এনেছে যে যেটার কোনো উনি প্রুফ দিতে পারবেন না। সেটা আমি অন ক্যামেরা বলতে আমার নিজের লজ্জা লাগছে। উনি এরকম স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন, গালি গালাজ লাথি এগুলো তো দূরের কথা। উনি মদ্যপ অবস্থায়, উনি আর ওনার মেয়ে, যা মানে অ্যাজ এ কাউন্সিলর, মানে এরকম কাউন্সিলর আমরা কোনো দিন দেখিনি।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। মাঝরাতে অশান্ত এলাকা পরিদর্শনে যান মেয়র গৌতম দেব। সোমবার সকাল থেকে ফের উত্তপ্ত হয়ে ওঠে রাজীব মোড় এলাকা। ক্ষুব্ধ বাসিন্দারা খোলাখুলি কাউন্সিলরের বিরোধিতা করে। তাদের অভিযোগ, শ্রাবণী দত্ত বারবার এলাকার শান্তি নষ্ট করছে। অপরদিকে এই ঘটনায় শাসক দলকে নিশানা বিজেপির কটাক্ষ, এটাই তৃণমূলের কালচার।
যেহেতু উনি একজন মহিলা কাউন্সিলর, আমি সেরকম ভাষা কিন্তু ব্যবহার করব না। কিন্তু প্রথম কথা, তিনি ওই ওয়ার্ডে পৌরমাতা।
যে কোনো ঘটনা ঘটলে কিন্তু স্থানীয় কাউন্সিলরকে ইমিডিয়েটলি দেখা উচিত, কিন্তু যেসব ঘটনা বা যেসব ভিডিও আমরা দেখছি, উনি যেভাবে কথা বলছেন, কি হয়েছে না হয়েছে সে তো কেউ যাচাই করেনি, আমি করিনি, কিন্তু যেভাবে তিনি চেঁচাচ্ছিলেন বা বলছিলেন, এটা কিন্তু একটা পৌরমাতার কাছে কিন্তু এটা প্রত্যাশিত হয় না। আর তৃণমূলের একটা কালচার হয়েই গেছে, কাউন্সিলর আলাদাভাবে চলে, তাদের ওয়ার্ড কমিটি আলাদাভাবে চলে, সংগঠন অন্যভাবে চলে, এদের মেল নেই। প্রথম কথা, এদের মধ্যেও কিন্তু দুই ফাঁক হয়ে গেছে, দু ফাঁক, এটা বলাই যায় দুই দল এক দলেই চলছে। এই জন্য পরপর একটা সমস্যা তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসে। আর যে আমদানি এরা করছে, এটা শিলিগুড়িতে কোনোদিনই এসব কালচার ছিল না। দল মত নির্বিশেষে আমরা সবাই একসাথে পূজা হোক বা যে কোনো অনুষ্ঠানে একসাথেই থাকতাম, কিন্তু তৃণমূল যেদিন থেকে পুরো বোর্ডে ক্ষমতা দখল করেছে সেদিন থেকে আমরা দেখছি এইগুলো ঘটনা কিন্তু পরপর চলেছে।
পাল্টা সাংবাদিক বৈঠক করে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে শ্রাবণী দত্ত। দাবি করে রবিবার রাতে পৌর নিগম থেকে দেওয়া তার গাড়ি ভাঙচুর করা হয় ও গোলমালের সময় তার মেয়েও আহত হয়। এলাকাবাসীর একাংশের বিরুদ্ধে পাল্টা অভিযোগ তোলেন তিনি।
এটা দেখুন, এটা দলের বিষয়, আর এটা যার যার পোস্টের বিষয়, বিভাগীয় বিষয়। এটা আমি দলের কর্মী হিসাবে এখনো নিজেকে মনে করি। আমি কোনো নেত্রী না, আমি কর্মী। আমি মমতা ব্যানার্জির সৈনিক, উনার আদর্শে অনুপ্রাণিত হয়ে দল জয়েন করেছিলাম। আমি ওই এমন না যে আমি কোনো রাজনৈতিক ঘরানা থেকে বিলংস করি। হ্যাঁ, আমার হাজবেন্ড করতো রাজনীতি, কিন্তু বাট আমি কোনোদিনই রাজনীতির সাথে যুক্ত ছিলাম না। আমি এখনো হয়তো রাজনীতি বুঝিও না। আমি জনপ্রতিনিধি হিসাবে আমি খুশি। আমি মানুষকে নিয়ে কাজ করতে ভালোবাসি, আগামী দিনও করব।
আজকের ঘটনার পর কি আক্ষেপ থাকছে? কিছু একটা আক্ষেপ?
কিছু আক্ষেপ না, আমি শুধু একটাই চেয়েছিলাম যে পুরোটা খতিয়ে দেখা হোক, পুরো ব্যাপারটা খতিয়ে দেখা হোক। ওখানে অনেক বহিরাগতরা ছিল তো, যারা বাইট দিয়েছে তারাও কি কি কর্মে কে নিযুক্ত সেটাও আমি জানি।
এ প্রসঙ্গে পুর বোর্ড সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়ে শ্রাবণী দত্তকে মেয়র পারিষদ পদ থেকে বহিষ্কার করেছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।